আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে এত সকালে উঠছি, কেবল ফজরে নামাজ শেষ হইল। এর একটু দেখা যায়
মানুষ আছে নাকি?
মানুষ নাই। আমরা এই যে একটু হাঁটতে পারিলাম দুজনে, লাভলি আর আমি। কত সকাল, এখন কটা বাজে লাভলি? দেখো তো, 6:30 বাজে।
6:30।
এখনো অন্ধকার অন্ধকার যে ভাবটা, এটা এখনো শেষ হয়নি।
কুয়াশা যে পড়ছে ওর জন্য।
হ্যাঁ, কি পরিমাণ কুয়াশা।
আমরা এগিয়ে দিয়ে যাই। না না,
এই দেখো কুয়াশা, দেখো, দেখছো
হুম হুম। আমার এই জায়গা থেকে জায়গা গরু ছাগল পেয়ে লাগবে। কি ঠান্ডা লাগতেছে।
কুয়াশার অবস্থা
সবাই কি তুই হলো কেউ ভানা হয় নাই।
সবার আগে।
দোকানে থাকে না,
তো হাঁটা শেষ করে আমি দোকান খুলবো। সকালবেলা ঠান্ডাটা সেই ঠান্ডা লাগতেছে, যে ঠান্ডা কাপড় পরছি তারপরেও ঠান্ডা অনেক লাগতেছে।
মানুষ উঠছে।
মানুষ উঠবে। তো এই যে দোকানে চলে আসলাম, এখন দোকানটা খুলবো।
এখন এই যে মুরগির মাংসগুলো দিয়ে নেই।
আজকে বাজার থেকে অনেকগুলো মুরগির মাংস নিয়ে আসলাম না,
সবকিছু মিশাল। এই যে গেছে মুরগির মাথা, এই যে গেছে পা, কলিজা,
পা গিলা গিলে আছে, ঘাট
তারপরে গেছে ঘাড়, এটা কি কয়
গুদ্দা,
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ কয়, কেউ গুদ্দা কয়।
আর এই যে গিলা আছে, সবকিছু মিশাল। শুধু মাংসের থেকে সবকিছু মিশালে মজা লাগে না।
তো মিশাল পাইছি থেকে আমি তো পা খাই না,
পা গুলো তোমার খাওয়া লাগবে আজকে। কেন? এটা খাইতেই হবে আজকে,
পা আমি খাবোই না,
একটা হলে খাওয়া লাগবো।
তুমি খাবা?
পা আমাদের ভিটামিন আছে। এখন পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। তেল, এখন সরষের তেল দিয়ে দিই। এগুলো খাঁটি সরষের তেল, বড় সরষের তেল না ফেলা রাখলো। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই, আদা বাটা দিয়ে দিই, জিরা বাটা দিয়ে দিই, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা একটু না দিয়ে দিই। এখন মশলাটা কষা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই।
পা গুলো দিলে আগে
সব কিছু দিলাম।
কলিজাটা এখন দিয়ে দেবো না পরে দেবো?
দিয়ে দাও।
এখনই সব দেবো।
হ্যাঁ, যা আছে সব একবারে।
আমাকে বাচ্চা লাগে। এখন মাংসটা ঢেকে দিই, দিয়ে একটু কষাই নিই। মেন্দুর নেবেন? এখন একটু আলু দিয়ে দিই, দিয়ে একটু কষাই নিই। আলু না দিলে তার কিন্তু মজা লাগে না, না
না, আব্বা কই যাবো, এত রাতে ভাত খাওয়া শুরু করছে।
মিটিংয়ে যাবো। এখন মাংসটা কষানো হয়ে গেছে, একটু জোরে পানি দিয়ে দিই। এখন তরকারি দিয়ে গেছে, এখন নামায় নেই। মুরগির মাংস পাতলা ঝোল হয়েছে।
তো এই যে বাড়ির পাশে পুকুরে পুকুর থেকে এখন রোয়া কাটতেছে, রোয়া কাটতেছে। আর এদিক দিয়ে এই যে মাছ মারতেছে, এই যে রোয়া কাটতেছে।
এত পরিশ্রম করে রোয়া কাটে।
গেলা।
ওদিকে নিচে জল কতলে?
হ্যাঁ,
নিচে জল কতলে?
100 গেল।
ওই ওপাকে কিন্তু উঁচা জল খাবার না। হ্যাঁ, এই যে এমন করিয়ে গাড়ি থুইয়ে গেল হয়, পানিটা আটাইলে ফির আবার ওপাকে কাঁচার ঢালে দিয়ে গেলে হয়।
তোমার মাঙত বলে কামলা নিলেন বলে সাউয়ে কামলা বলে হেড করে বানিয়েছে।
তোমার গিলা তো ফালতু।
ফালতু মানে? ফালতু কথাগুলো না কইস, ফালতু কথাগুলো না কইস, ফালতু কথাগুলো না কইস। কামলা নিয়ে বলে কামলা যাইছে আর একটু কেমন তোমরা কামলা না গাড়ি
কি বলে
নেতা মানে।
পুকুরে মাছ মারতেছে, সে দুপুর আগ থেকে জাল টানতেছে। কি রে চেঁচা চেঁচা মারবি না এই জন্য আস্তে আস্তে।
খালি তেলাপিয়া গুলো খালি উঠে না।
তেলাপিয়া। আচ্ছা, সেকেন্ড না দিলে সেকেন্ড বলে অফার দিছে, সেকেন্ডে বলে অফার দিছে আজকে, এক কার্টুনে একটা।
ওটা তো মাঝে মাঝে দেয়, টাকা বিনিময় নিবে পাই না। আরে টাকা থাকলে ব্যবসা আছে রে, টাকা হাতে থাকলে ব্যবসা আছে।
যারা ওই যে বড় বড় ইয়া হোলসেলার দোকানদারগুলো পাইকারি,
হ্যাঁ, যার টাকা আছে তার ব্যবসা আছে।
আশাদুলকে এমনি দেয়, কোম্পানি রেটে সেকেন্ড দেয় কে? ওই যে যখন কার্টুনে
15 কার্টুন নিল, 15টা প্যাকেট ফ্রি পেলু, ব্যাগের দাম কত হিসেব করছো?
60 টাকা, 60 টাকা ধরো। এই তো ওই হিসেব তো করে বড় দোকানদার হিসেব করে ওইটাই।
যার টাকা আছে তার ব্যবসা আছে।
তোমার কাছে লাভ প্যাকেটে লাভ করে না গো।
হ্যাঁ,
তোমার প্যাকেটে লাভ করবেন 10 টাকা, আর
এই যে আজকে যে অফারটা দিছে এক কার্টুনে একটা,
তো কত টাকা হইতেছে হিসেব কর দেখ।
তাহলে পড়তেছে কত জানো? 59 টাকা, 59 টাকা প্যাকেট পড়ে।
59 টাকা তোমার কাছে বেশি 65 টাকা,
65 তো যাইতেই নেই।
তোমার থেকেও নিব আমি যে খাওয়াই আমার থেকে নেবো 65, তুমি যে বেঁচে গিয়ে তাও 65।
হ্যাঁ, আমিও তো 65 বেশি, ওই যে 62 নেই না।
তুমি 65 বেচো আর তুমি নিয়ে ইয়ার নিবে তাতে তোমার 63 টাকা দিল না, আসল নিবে 62 নেই হয়তো আর 60 পরে
হ্যাঁ হ্যাঁ, না 62 নেই। হ্যাঁ, ওই যে যেমন আজকে অফারটা দিছে, সিগারেট অফারটা আজকে দিছে না, আসলে কিন্তু 10, 15, 20 কার্টুন নিয়ে থই।
দিয়ে দিছে
হ্যাঁ, তা ওই 59 টাকা পড়লো না।
আমার জন্য 20 কার্টুন বরাদ্দ আগেই। হ্যাঁ,
হ্যাঁ
ওই যারা বেঁচে গিয়ে না আগে ওকে সিঙ্গেল দিয়ে দিছে, কালকে কিন্তু বোনাস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাল বেশি কিনতে
এবার এদিকে ঘুরনু।
না না
এই জন্য কই ওই যে বড় বড় গালামারা দোকানদার কি করে তা আটে না, ওদের লাভ হচ্ছে আটে না করে।
বেশি লাভ, অল্প লাভে পোষায়, কিন্তু ওরা মাল করে বেশি,
ওই জন্য আমার দোকানে যে ইয়া,
মাল ওরা বেশি করে ওরা ছাড় পায়।
আমার দোকানে দিলে বিস্কুট তুলছি না, সব তুলছি ব্র্যান্ডের মালের, অলিম্পিকের মাল, মানে মাল নেওয়াতে শেষ, মানে লাভ অল্প, সেল তাড়াতাড়ি বেশি, তো ওইটার দরকার না।
মাল যদি লাভে যদি বেশি করিস, সিল যদি তোর কম হয় 10 দিন যদি কম থাকে, ও লাভ করার থাকে।
যেমন একটা বেঙ্গল বেরিয়েছে না, দিনে যায় 20 প্যাকেট, আর যমুনে 10 প্যাকেট আলে এক মাসে যায়, ওটা তো দরকার আছে।
এক মাসে দরকার আছে।
এই জন্য আমি হিসেব করি কোনটা যেটা ভালো মাল, যেটা চাহিদা খুব, ওইটাই নেই।
হ্যাঁ, ওইটাই না থাকে। ব্যবসা হলো অল্প দামে সিল,
হ্যাঁ
2 দিনে বেশি শেষ, টাকাটা তোর আটকে থাকবি না।
হ্যাঁ, না
ব্যবসার ভাগ আছে।
এটা কার নুজল না এনামুলের?
কটা বাজে? 3টে।
বাজে তো 2:19। এই যে এগুলি সবগুলো দেবো না, এটা দিয়ে শেষ। এই দৌড়াস কে, দৌড়াস কে?
ঠুঙ্গা কেনতা মাছ নিবু?
হ্যাঁ।
ও বড় বড় মাছটা ধরবো বুঝছিস, ছোট ধরবো না। হ্যাঁ না না, বড় তেলাপুই আছে না, ওটা নিয়ে ওর মধ্যে ঢুকাবো।
তোমারে ভাত তোমারে বাদে খাই মাসি খাবার যাও। বালতি বি কাটে এলো অঙ্গলা বাতি।
ও ওষুধ দিতেছে না আলু খেতে।
তাই সুজন গেল তোর ঘুরে তোর কাছে বাড়িতে।
পেন্টাই বসুন পেন্টাই।
এখন ওগুলো গানে মেলায় আওদি নয় মাছ টাছ নিয়ে যাবে।
তো আলুর মধ্যে সবাই স্প্রে করতেছে, কারণ আলুর যে রোগগুলো সেই রোগগুলো যেন না ধরে। মা বাড়িতে না থাকলে কি যে একটা সমস্যা হয়, শুধু বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। কালকে যখন মা চলে গেছে লালমনি বোনের বাসায়, যাওয়ার পর পর থেকে লাভলি বলতেছে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগতেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগতেছে। তো এই জন্য বাড়ির ময় মুরব্বী যদি বাড়ি থাকে বাড়িটা অনেক ভালো লাগে, ভালো থাকে। আর যখন চলে যায় কোথাও তখন বোঝা যায় যে হ্যাঁ, মা বাবা যে বাড়ি থাকা কতটুকু যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা কোথাও চলে গেলে বোঝা যায়।
তো সবার কাছে অনুরোধ, কেউ বাবা মাকে কেউ কষ্ট দেবে না, কষ্ট দেওয়াটাই উচিত না। তো আমরা অনেকে দেখা যাচ্ছে ভুলবশত মানে অন্যায় করে ফেলি। তো আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমাকেও করুক। তো ঠিক আছে, আজকে ব্লগটা এদের শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।